শরতের নীলাকাশ হয়েছে কালো। গত কয়েকদিন থেকে তুমুল বৃষ্টিতে ভিজেই চলেছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও সেই ধারা অব্যাহত থাকবে। সাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর জেরেই অঝোরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দুই বাংলায়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বর্তমানে নিম্নচাপ দক্ষিণ বাংলাদেশের ওপরে রয়েছে, যা ক্রমেই শক্তি বৃদ্ধি করছে। এরপর তা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে প্রবেশ করবে। ফলে দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে ঝাড়খণ্ডেও। আবার অন্যদিকে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু। এই দুয়ের জোড়া আক্রমণে টানা ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। গত কয়েকদিনের পর আজও ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপকূলবর্তী জেলাগুলিতে অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ ভারী বৃষ্টিতে ভিজতে পারে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর। ওদিকে আগামীকাল নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হবে নিম্নচাপ। সব মিলিয়ে বৃষ্টি জারি থাকবে এই সপ্তাহভর। অন্যদিকে বিশেষজ্ঞরা এও জানিয়েছে, গত কয়েকদিনের তুলনায় আজ দুই বঙ্গেই বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কম থাকবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের কিছু অংশে অধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে শহর কলকাতাতেও। কলকাতা এবং সংলগ্ন এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে আজ। কয়েক পশলা বৃষ্টিপাত চলতে পারে। বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। তবে এদিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই শহরে। আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আগামী শুক্রবারের পর আবারও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। ফলে ফের একবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহের শেষের দিকে। আজ থেকে আগামী 72 ঘন্টায় যেহেতু বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গ এবং কলকাতার পর উত্তরবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে অধিক বৃষ্টির সম্ভাবনা দুই দিনাজপুর এবং মালদহে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। তবে আপাতত একটানা কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে না দুই বাংলাতেই। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি দুর্বল হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সাথে মিলিত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে।
পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় পরবর্তী 24 ঘন্টার মধ্যে এটি লঘুচাপ সৃষ্টি করতে পারে। এই সিস্টেমের জেরে আজ বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা ফের 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে আর রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এরপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আগামীকালও জারি থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পাবে। তারপর আগামী পরশুদিন প্রায় একই অবস্থা থাকবে সমগ্র বাংলাদেশে। তবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্র বৃষ্টি জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ জারি থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা ফের কিছুটা বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে। আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে চলুন এবার দেখে নেওয়া যাক।
যে লো প্রেশার সিস্টেমটা ছিল ওটা তো চলে গেছে ওয়েস্টের দিকে, ঝাড়খণ্ড পেরিয়ে চলে গেছে। সুতরাং ওই সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো এই কারণে আগামী কদিন যে বৃষ্টিপাত থাকবে, তবে যেরকম এক ছিল সেরকম হয়তো থাকবে না। তবে 29 তারিখে একটা লো ফর্ম করতে পারে বে অফ বেঙ্গলে, তবে লোটা অনেক সাউথে ফর্ম করবে। ওই লোটার জন্য লোটার এফেক্টটা মেনলি উড়িষ্যাতে হয়তো বেশি হতে পারে। আমাদের দক্ষিণবঙ্গ ইয়েতে হয়তো অতটা আমরা ওর এফেক্টটা নাও পেতে পারি। এনিহাও ওয়েদার ওয়াইজ এরকম যে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার কথা। আর নর্থ বেঙ্গলেও আপনার মালদা, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল আপনার গোটা পশ্চিমবঙ্গেই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকাল দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। 29, 30 এই দুদিনেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই সব জেলারই অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 29 তারিখে দুটি মেদিনীপুর এবং দুটি 24 পরগনা জেলায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। 31 তারিখে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত স্ক্যাটার্ডভাবে হওয়ার, বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। 31 তারিখে কোনো ওয়ার্নিং নেই। 1 তারিখে উত্তরবঙ্গের সব জেলারই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলারই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং 2 তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। ওই যে লো প্রেশার সিস্টেমটা ছিল ওটা তো চলে গেছে ওয়েস্টের দিকে, ঝাড়খণ্ড পেরিয়ে চলে গেছে। সুতরাং ওই সিস্টেম থেকে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই। তো এই কারণে আগামী কদিন যে বৃষ্টিপাত থাকবে, তবে যেরকম এক ছিল সেরকম হয়তো থাকবে না। তবে 29 তারিখে একটা লো ফর্ম করতে পারে বে অফ বেঙ্গলে, তবে লোটা অনেক সাউথে ফর্ম করবে। ওই লোটার জন্য লোটার এফেক্টটা মেনলি উড়িষ্যাতে হয়তো বেশি হতে পারে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড ভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম হওয়ার কথা। আর নর্থ বেঙ্গলেও আপনার মালদা, নর্থ দিনাজপুর এবং জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। আর আজকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকাল আপনার গোটা পশ্চিমবঙ্গেই অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আগামীকাল দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।